নরসিংদীর রায়পুরায় ট্রেনের ধাক্কায় ব্যাটারি চালিত অটোরিকশার চালকসহ দুইজন নিহত হয়েছেন। উনিশ জানুয়ারি রবিবার রাত আটটার দিকে ঢাকা চট্টগ্রাম সিলেট রেল সড়কের রায়পুরা উপজেলার আমিরগঞ্জ রেল ক্রসিংয়ে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের নয়াচর গ্রামের ইজিবাইক চালক বাচ্চু মিয়া ও একই এলাকার যাত্রী মন্নাফ মিয়া। প্রত্যক্ষদর্শী শাহ আলম বলেন, আমিরগঞ্জ রেল ক্রসিংয়ে কোনো গেটম্যান নেই। রাত আটটার দিকে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা একটি আন্তনগর ট্রেন ঢাকার দিকে যাচ্ছিল। ক্রসিংয়ের পূর্ব পাশে অনেক গাছপালা থাকায় ট্রেনটি আসতে দেখা যাচ্ছিল না। এই কারণেই ট্রেনটি রেল ক্রসিং এলাকায় পৌঁছানোর সময় ব্যাটারি চালিত যাত্রীবাহী অটোরিকশাটি রেল ক্রসিং পেরোনোর চেষ্টা করে। এ সময় ট্রেনটি অটোরিকশাটিকে ধাক্কা দিলে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই দুইজন নিহত হয়। নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোহাম্মদ জহিরুল ইসলাম জানান, কক্সবাজার থেকে ছেড়ে আসা ঢাকাগামী কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় দুইজন নিহত হয়েছে। এই রেল ক্রসিংটি অবৈধ এবং কোনো গেটম্যান নেই। অসাবধানতাবশত অটোরিকশাটি রেললাইনের উপরে উঠে যায়, এতেই এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে।
থেকে একটা টেলিফোন পাই যে এখানে হাসনাবাদ রেল ক্রসিংয়ে একটা অটো কক্সবাজার এক্সপ্রেসের সঙ্গে ধাক্কা লেগে তছনছ হয়ে গেছে এবং একজন যাত্রী মারা গেছে। এই সংবাদ পেয়ে আমি দ্রুত এখানে চলে আসি। এসে তারপরে দেখি দুইজন লোক মারা গেছে। তারা পরস্পর একই বাড়ি এবং একই তারা আত্মীয় স্বজন। প্রথম চান্সই তারা ভাই, কিন্তু ভাই না, হয়তো আত্মীয় স্বজন, একই বাড়ির আত্মীয়, চাচাতো ভাই বা ভাগ্নে হতে পারে এরকম। তারা এই অবৈধ ক্রসিং, এখানে সাবধানতা সাথে পার হওয়া উচিত ছিল। যেখানে অবৈধ ক্রসিং এর একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে রেল কর্তৃপক্ষের কোনো লোক থাকে না, কিন্তু তারা এই অসাবধানতা বশত পার হতে গিয়ে ট্রেনের সঙ্গে ধাক্কা লাগিয়ে এই দুর্ঘটনাটি ঘটে। এটা তারপরে এসে আমি এখন সুরতহাল করতেছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি, এখন মেসেজ দিচ্ছি, স্যারদেরকে জানাচ্ছি ওভাবে। নিহতদেরকে আমি এসে দুজনকে দুই জায়গায় পাইছি, অটো গাড়িটা আরেক জায়গায়। আমি ছবি তুলছি এবং তাদের ঠিকানা লিখতেছি, তাদের আইনি প্রক্রিয়া যে কাজগুলো এগুলো করতেছি।
আজহারুল ইসলাম জাহিদ, নরসিংদীর হালচাল।